হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে রবিবার, সকালবেলায় আমার সব কাজ কমপ্লিট। সব নোংর যে মানে যেগুলো মানে ধুলোর কাজ ছিল সকালবেলা করে নিয়েছি। ঘর ঝাড় মানে ঘরের মানে খাটের নিচে আজকে প্রচণ্ড নোংরা হয়েছিল, যেগুলো সপ্তাহের মধ্যে হয় না, সেই সব ঝুল ঠুল ঝেড়ে আজকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওর বাবাকে চা করে দিলাম, চাটা করে দিয়ে চলে গেলাম। অন্য কি কাজ ছিল সেগুলো করে নিলাম। তারপরে বাবাকে বললাম বাজার এনে দাও, বাজার করব, এই বাজার করে দাও। বাজার রবিবারের বাজার তো একটু স্পেশালই থাকে না, সকাল সকাল না গেলে ঠিকঠাক মাংস পাওয়া যায় না। বেলা করে গেলে সেই বাজে মাংস, ছিবড়ে মাংস ভালো লাগে না। আমি চিকেন খেতে ভালোবাসি, আর ওর বাবাকে বললাম চিকেন এনে দাও, দিয়ে ওর বাবা আবার চিকেন ভালোবাসে না, বাবা মটন ভালোবাসে, কিন্তু ওনার আবার কোলেস্ট্রল ধরা পড়েছে তো, যার জন্য মটন আর খেতে পারে না ভালো করে। মটন খুব কমই হয়, চিকেনটাই বেশি হয়। চিকেন খেতে ভালোবাসে না, প্যাক প্যাক করে খেতে, কিন্তু আমার ভালো লাগে, তো ওই জন্য জোর করে ঠেলে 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 আনাই। আর বাজারের থেকে মাংস এনে দিতে বলেছি, আর বললাম একটু টক দই নিয়ে আসবে, মানে টক দই দিয়ে মাংসটা করলে না খেতে বেশ টেস্টি হয়, আর মাংসটা খুব সফট হয়। আর তার সাথে আলু আনতে বললাম, আর কি কি আনতে বলেছি মনে নেই, লিখে দিয়েছি ফর্দতে। আর ফর্দ যদি করে না দিই তোমরা জানো কি করবে, মানে আমি বলবো কটা জিনিস, তার মধ্যে একটা দুটো জিনিস আসবে, মানে সব কটা জিনিস এসে বাড়িতে পৌঁছয় না। আর এক একদিন ফর্দ করে দিই, মানে তার মধ্যেই জিনিস আসে না। আর ফর্দ যদি না করে দিই তাহলে ওই পাঁচটা লিখলে দুটো আসবে, আর দুটো লিখলে একটা আসবে বা আসবেই না, এরকম অবস্থা। তো চলো পরে আবার আসছি। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, এটা সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, একদম মেঘলা ওয়েদার। আর আমি সকালবেলায় কি বানিয়েছি, সকালবেলায় বানিয়েছি এই যে চিড়ের পোলাও করেছি। এখন সবাই খেয়ে নেবো চিড়ের পোলাওটা, কারোর খাওয়া হয়নি, সবাই একসাথে খেতে বসবো। আজকে রবিবার, সকালে সবাই একসাথে খেতে বসবো। তো দুপুরে আমি রান্না করতে চলে এসেছি। রান্না করার জন্য আদা পেস্টটা শেষ হয়ে গেছিলো, এই আদা পেস্টটা করে নিয়েছি। আদা পেস্টটা করা থাকলে রান্না করতে সুবিধা হয়, যে কোনো মশলাই পেস্ট যদি করা থাকে না তাহলে রান্না করতে সুবিধা হয়, রান্না করার সময় আর ঝামেলা হয় না।
মাংসটা ধোবো, মাংসটা ধুয়ে নিই, মাংসটা পরিষ্কার করতে হবে, নাহলে ঘেন্না লাগে। ভালো করে ধোবো, একদম খুঁটে খুঁটে মাংসটা ধোবো। আমার মাংস ধোয়া হয়ে গেছে। এবার মাংসতে সব মশলাগুলো মেখে নেবো। মশলাগুলো মেখে একটুখানি মেখে রেখে দেবো, তাহলে মাংসটা খেতে বেশ টেস্ট লাগে ভালো, মশলাটা বেশ ভালো ভেতরে যায়। সমস্ত মশলা মেখে নিই।
আমার দুপুরে মাংস রান্না হয়ে গেছে। এবার আমি তোমাদের মাংসটার ফাইনাল লুক দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার মাংসর ফাইনাল লুক, এই যে এটা মাংস রান্না করেছি। আর এটা হচ্ছে আজকে রান্না করিনি, এটা হচ্ছে গতকালে রান্না ছিল, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা।
এটা দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে তাই না তো জলটা কেন
এটা আমি আর বাবা খাবো, আর ছেলে এটা খাবে না, ছেলে শুধু মাংস দিয়ে ভাত খাবে, ও কোনো তেতোই খায় না।
এই না
বড় আগে খেত না, ওকে খাওয়া শিখিয়েছি। আর মাংস রান্না দেখে আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে এখন ভাত বাড়বো। এই দেখো থালা ধুয়ে রেখেছি, এখন ভাতটা বাড়বো, খেতে বসবো, খেয়ে নি, তারপরে আবার পরে দেখা হবে। বুবুল আয়, ঘুমোবি? ঘুমোবি না শুবি? আয় রেস্ট নিবি একটু, আয়। বাইরে বৃষ্টি হচ্ছে, সুন্দর ওয়েদার, আয়, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আয়। দেখো বিকেলবেলা শুয়ে আছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি, নাহলে তো সন্ধেবেলা রেস্ট নেওয়া হয় না, ছেলেকে পড়তে বসাতে হয়। আর আমার পাশে একজনে দেখো বসে আছে, দেখো এখন গা পরিষ্কার করছে। আয় পুটি, এই যে, এই যে, এই যে, এই টাকা টাকা দিক টাকা দিক টাকা দিক টাকা, এই এই বাবা, এই এই নে, দেখো দেখো এই যে আমার ছেলে চলে এলো। ওদিকে তাকা, ওই দেখ, ওই দেখ। আজকে একটু বেরোনোর কথা ছিল, বৃষ্টির জন্য আর বেরোতে পারিনি। সন্ধ্যেবেলা ভাবলাম বেরোবো, দুপুরে ভাবলাম বেরোবো, সে তো বেরোনো হলো না, বৃষ্টির জন্য বেরোতে পারলাম না। আবার ভাবলাম সন্ধ্যেবেলায় বেরোবো, সেও বেরোতে পারলাম না। এখন শুয়েই পড়লাম ওই জন্য। সন্ধ্যেবেলা বেরোতে পারলাম না, বেরোতে পারবো না, বৃষ্টি হচ্ছে, একটু রেস্ট নিয়ে নি। এবার আমাদের দিনটা না একটু বাইরে ঘুরে ঘুরেই কেটে যায় বলতে পারো সেটা, কারণ সপ্তাহের মধ্যে তো সেরকম বেরোতে পারি না। বরের ডিউটি থাকে, ছেলের স্কুল থাকে, তারপরে ছেলের পড়া আছে, যার জন্য আর সেরকম বেরোনো হয় না। আর যার জন্য রবিবারটা একটু ঘুরে ঘুরেই বেড়াই। আর তো বিকেলবেলা তোমাদের তো বলেছিলাম, বিকেলে বৃষ্টি ছিল, সকালে বৃষ্টি ছিল, আর বেরোতে পারিনি, যার জন্য রাতে যে একটুখানি বৃষ্টি কমেছে, বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছিলাম। এই বৃষ্টি কমেছে, বৃষ্টির পরে বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, কিছু কেনার ছিল। একা একা না ঠিক মানে মার্কেটিংটা ভালো হয় না, কেউ সঙ্গে গেলে একটুখানি মানে বলতে পারে যে কেমন হয়েছে না হয়েছে, যার জন্য বাবাকে নিয়ে গেছিলাম সঙ্গে। দুটো জিনিস কিনেছি, আচ্ছা দুটোই কিনেছি, বেশি কিনিনি।
দেখাচ্ছি তোমাদের। ফার্স্টে কি কিনেছি দেখাচ্ছি। ফার্স্টে কিনেছি এই দেখো, এটাকে মঙ্গলসূত্র বলে, দেখো কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে লকেটটা, দেখতে পাচ্ছ তোমরা? আর এটা হচ্ছে চেনটা, এই যে এটা হচ্ছে পুরো স্টোনের, পুরোপুরি স্টোনে। দেখো এই দেখো, এই দেখো পুরো স্টোন, লকেটটাও স্টোনের আর চেনটাও পুরো যে স্টোনের। এটা দেখে এত পছন্দ হলো, দিয়ে সামনে তো পুজো আসছে, নিয়েই নিলাম। একবার ভাবলাম যে পরে এসে নেবো, আবার ভাবলাম যে পরে গেলে আর পাবো না, না পাবো, মানে ওটা নিয়ে নিয়েছি, পুজোতেও চলে যাবে। ভালো লাগছে না বলো? আমার তো বেশ পছন্দ হয়েছে। পরে দেখাবো তোমাদের, পরে দেখাচ্ছি দাঁড়াও। এটা বেশ লং, এই দেখো পরে দেখো কেমন লাগছে, দেখো কাছ থেকে দেখাচ্ছি, দেখো পরে, এই দেখো বেশ ভালো লাগছে। আর হেভি শাইনিং দিচ্ছে এটা, মানে চকচক চকচক করছে। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে দেখে, মানে এক চান্সে পছন্দ হয়ে গেছে, মানে আমি আর ওয়েট করিনি পরের জন্য, নিয়ে নিয়েছি। আর ছেলের জন্য এই শার্টটা কিনেছি, সাদা রঙের শার্ট এটা। আর ছেলেদের জিনিস আর দেখানোর কি আছে বলো, সব একই রকম হয়। এই শার্ট ও বলছে মা আমাকে একটা সাদা শার্ট লাগবে, সাদা শার্ট কিনে দিও। এই সাদা শার্টটা আজকে আমাদের এখানে বাজার কলকাতা আছে মল, সে বাজার কলকাতা থেকে নিয়ে এসেছি। এই দেখো, দেখানোর কিছুই নেই, এক কালার সাদা শার্ট, হাতা একটু ডিজাইন আছে কালো কালো, এই যে হাতাটার ডিজাইন, এই যে হাতাটার ডিজাইন। আর এই কেনাকাটা করলাম। আর একটু রাত যেতে যেতে রাত হয়ে গেছিলো তো, সব মানে বন্ধ বন্ধ মুখে হয়ে এসেছিলো, যার জন্য আর সেরকম করে আর ভালো কিছু কেনা হয়নি। আর ফুচকা খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আর কিছু খাইনি, এই দুটোই খেয়েছি। দুই ফুচকা খেয়েই পেটটা ভরে গেছে, ফুচকাই খেয়েছি। তো এইটুখানি আজকের video টা, আর video বাড়ালাম না। সবাইকে বাই বাই।